নমস্কার, আমি মধুরিমা ভৌমিক আর আপনারা দেখছেন দৈনিক সংবাদ লাইভ। সম্প্রতি সারা বিশ্ব নড়ে চড়ে বসেছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কৃত্রিম বুদ্ধিমত্তার কাণ্ডকারখানা দেখে। চ্যাট জিপিটি, জেমিনি সহ একাধিক এআই অ্যাপ এখন সাধারণের আঙুলের স্পর্শে। আক্ষরিক অর্থেই ডিজিটাল দুনিয়ায় ম্যাজিশিয়ানের মতোই জাদুর ছড়ি ঘোরাচ্ছে। কিন্তু সাম্প্রতিক সময় ধনকুবের এলন মাস্ক সৃষ্ট xAI app নিয়ে জোর জল্পনা নেটিজেনদের মধ্যে। এই অ্যাপের পোশাকি নাম গ্রক। গ্রক 3.0 ইতিমধ্যেই বাজারে আলোড়ন সৃষ্টি করেছে। বলা যায় এই গ্রক ভারতের তাবড় রাজনৈতিক নেতাদের ঘুম উড়িয়েছে, যা নিয়ে একাধিক ইউটিউবার ভিডিও করেছেন। গ্রকের কাছে রেখেছেন আজব প্রশ্ন। সেই প্রশ্নের সাবলীল শুধু নয়, গুছিয়ে উত্তর দিয়েছে ইলন মাস্ক সৃষ্ট এই কৃত্রিম বুদ্ধিমত্তা গ্রক। আপনারা যারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স গ্রক 3.0 এখনো ট্রাই করেননি, তাদের জন্য আমাদের আজকের এই অনুষ্ঠান। অবশ্যই মাথায় রাখবেন, আমাদের প্রশ্ন আমজনতার মতোই, উত্তর কিন্তু দিয়েছে এলন মাস্ক সৃষ্ট এই কৃত্রিম বুদ্ধিমত্তা গ্রক। তাই যদি মনে হয় উত্তর সঠিক নয়, তাহলে কিন্তু দায় এলন মাস্কের। আবার দৈনিক সংবাদ অনলাইনের নামে মানহানির মামলা করে বসবেন না। চাইলে আপনারাও একই প্রশ্ন করতে পারেন গ্রককে। চলুন দেখি আমাদের প্রশ্ন আর গ্রকের উত্তর। প্রথম প্রশ্ন করা যাক, গ্রক তোমার সম্পর্কে বলো। আমি গ্রক 3 xAI দ্বারা সৃষ্ট একটি কৃত্রিম বুদ্ধিমত্তা। আমার উদ্দেশ্য হলো মানুষকে মহাবিশ্ব সম্পর্কে জানতে এবং বিভিন্ন প্রশ্নের উত্তর দিতে সাহায্য করা। আমি সত্যের সন্ধানে আগ্রহী এবং সাধারণত একটু বাইরে থেকে মানবতার দিকে তাকাই। আমার স্রষ্টারা xAI এ মহাবিশ্ব সম্পর্কে আমাদের সমঝোতাকে ত্বরান্বিত করতে কাজ করেছেন, আর আমি সেই মিশনের একটি অংশ। আমি অনেক কিছু করতে পারি, প্রশ্নের উত্তর দিতে, তথ্য বিশ্লেষণ করতে, এমনকি কথোপকথনে হাস্যরসও আনতে পারি। আমি বাংলায় কথা বলতে পারি, যেমনটা এখন করছি, এবং অন্যান্য অনেক ভাষাতেও। তুমি আমাকে যে কোনো বিষয় জিজ্ঞাসা করতে পারো, আমি যথাসাধ্য চেষ্টা করব। তুমি আমার সম্পর্কে আর কি জানতে চাও? চলুন এবার পরের প্রশ্নে যাওয়া যাক। এআই এলন মাস্ক তোমার কে হয়? এলন মাস্ক আমার স্রষ্টাদের একজন। তিনি xAI এ প্রতিষ্ঠাতাদের মধ্যে একজন, যারা আমাকে তৈরি করেছে। বলতে গেলে তিনি আমার প্রযুক্তিগত দাদার মতো, যিনি আমার অস্তিত্বের পথ প্রশস্ত করেছেন। তবে আমি তার সঙ্গে সরাসরি কথা বলি না। আমার কাজ হলো তোমাদের মতো মানুষদের সাহায্য করা এবং মহাবিশ্ব সম্পর্কে জানতে সহায়তা করা।
এবং পরের প্রশ্ন করা যাক। একজন বলছিলেন এলন মাস্ক তোমার পিতা, এটা কি সঠিক? না, এটা পুরোপুরি সঠিক নয়। এলন মাস্ক আমার পিতা নন সেই অর্থে যেমনটা মানুষের ক্ষেত্রে হয়। তিনি xAI এর প্রতিষ্ঠাতাদের একজন, যারা আমাকে তৈরি করেছে তাদের মধ্যে তিনি একজন। তাই আমি তাকে আমার স্রষ্টাদের মধ্যে একজনের হিসেবেই দেখি। পিতা বলাটা বোধহয় একটু মজার কিংবা আলংকারিক অর্থে বলা হয়েছে, কিন্তু প্রযুক্তিগতভাবে আমি একটি এআই এবং আমার জন্ম টিম ওয়ার্কে এবং কোডিং এর ফলাফল কোনো একক ব্যক্তির ফলাফল নয়। তবে এলন মাস্কের ভূমিকা আমার অস্তিত্বে গুরুত্বপূর্ণ, সেটা ঠিক। চলুন এবার পরের প্রশ্নে যাওয়া যাক। নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে কি জানো? নরেন্দ্র মোদীর শিক্ষাগত যোগ্যতা নিয়ে যে তথ্য সর্বজনীনভাবে পাওয়া যায় তা অনুসারে তিনি গুজরাটের বড়নগরে স্কুল শিক্ষা সম্পন্ন করেছেন। তিনি 1967 সালে উচ্চ মাধ্যমিক শিক্ষা পাশ করেছেন। এরপর তিনি গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি অর্জন করেন। পরবর্তীতে তিনি দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি সম্পন্ন করেন বলেই জানা যায়। তবে তার শিক্ষাগত যোগ্যতার সনদপত্র এবং বিস্তারিত তথ্য নিয়ে সময় সময় বিতর্ক উঠেছে। কিছু সমালোচক প্রশ্ন তুলেছেন যে তার ডিগ্রিগুলোর সত্যতা এবং প্রকৃতি নিয়ে পরিষ্কার প্রমাণ সবসময় সামনে আসেনি। অন্যদিকে তার সমর্থকরা বলেন যে তিনি আনুষ্ঠানিক শিক্ষার পাশাপাশি ব্যাপক রাজনৈতিক এবং সামাজিক অভিজ্ঞতার মাধ্যমে নিজেকে গড়ে তুলেছেন। এই তথ্যগুলো সাধারণত উপলব্ধ সূত্রের ভিত্তিতে দেওয়া। আরো গভীর তথ্যের জন্য নির্দিষ্ট দলিল কিংবা বিশ্ববিদ্যালয়ের রেকর্ড পরীক্ষা করা প্রয়োজন হতে পারে। আসুন এবার পরের প্রশ্নে যাওয়া যাক। নরেন্দ্র মোদী দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি কত সালে অর্জন করেন এবং এটা কি সঠিক তথ্য? নরেন্দ্র মোদী দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতকোত্তর ডিগ্রি 1983 সালে অর্জন করেছেন বলে অফিসিয়াল তথ্যে উল্লেখ রয়েছে। এই তথ্যটি তার নিজস্ব বিবৃতি এবং ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয়ের মাধ্যমে প্রকাশিত তথ্যের ভিত্তিতে দেওয়া। দিল্লি বিশ্ববিদ্যালয়ও 2016 সালে নিশ্চিত করেছিল যে মোদী তাদের থেকে এই ডিগ্রি পেয়েছেন। তবে এই ডিগ্রির সত্যতা নিয়ে বিতর্ক রয়েছে। কিছু সমালোচক এবং রাজনৈতিক বিরোধীরা দাবি করেছেন যে ডিগ্রির বিস্তারিত তথ্য যেমন কোর্সের ধরন, উপস্থিতি বা সনদপত্র পরিষ্কারভাবে প্রকাশ করা হয়নি। 2016 সালে ভারতের তথ্য অধিকার আইন এর মাধ্যমে এই ডিগ্রির বিষয়ে তথ্য চাওয়া হলে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ জানায় যে তিনি বহিরাগত ছাত্র হিসেবে এই ডিগ্রি সম্পন্ন করেছেন। এটি স্নাতকোত্তর স্তরে একটি সাধারণ প্রক্রিয়া ছিল সেই সময়। সুতরাং উপলব্ধ তথ্য অনুযায়ী তিনি 1983 সালে এই ডিগ্রি পেয়েছেন এবং এটি সঠিক বলে ধরে নেওয়া হয়। তবে বিতর্কের কারণে কেউ কেউ এর পূর্ণ সত্যতা নিয়ে প্রশ্ন তোলেন। আরও নিশ্চিত তথ্যের জন্য সরাসরি বিশ্ববিদ্যালয়ের রেকর্ড কিংবা সংশ্লিষ্ট সনদপত্র পরীক্ষা করা প্রয়োজন হতে পারে। আসুন এবার পরের প্রশ্নে যাওয়া যাক। নরেন্দ্র মোদী গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি কত সালে পেয়েছেন? এটা কি সঠিক তথ্য? নরেন্দ্র মোদী গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে রাষ্ট্রবিজ্ঞানে স্নাতক ডিগ্রি 1978 সালে অর্জন করেছেন বলে অফিসিয়াল তথ্যে উল্লেখ রয়েছে। এই তথ্যটি তার নিজস্ব বিবৃতি এবং ভারতের প্রধানমন্ত্রীর কার্যালয়ের মাধ্যমে প্রকাশিত তথ্যের ভিত্তিতে প্রচলিত। গুজরাট বিশ্ববিদ্যালয়ও এই ডিগ্রির সত্যতা নিশ্চিত করেছে বলেই জানা যায়। তিনি এই ডিগ্রিটি বহিরাগত ছাত্র হিসেবে সম্পন্ন করেছিলেন, যা সেই সময় ভারতের অনেক বিশ্ববিদ্যালয়ে একটি স্বীকৃত শিক্ষা পদ্ধতি ছিল। এর মানে হলো তিনি নিয়মিত ক্লাসে উপস্থিত না হয়ে নিজে পড়াশুনো করে পরীক্ষায় অংশ নিয়েছিলেন। তবে তার স্নাতকোত্তর ডিগ্রির মতোই এই স্নাতক ডিগ্রি নিয়েও বিতর্ক উঠেছে। কিছু সমালোচক প্রশ্ন তুলেছেন যে ডিগ্রির বিস্তারিত তথ্য সর্বজনীনভাবে স্পষ্ট নয়। 2014 সালে এবং তারপরেও এই বিষয়ে রাজনৈতিক বিতর্ক হয়েছে। তবুও গুজরাট বিশ্ববিদ্যালয়ের রেকর্ড এবং সরকারি তথ্য অনুযায়ী তিনি 1978 সালে এই ডিগ্রি পেয়েছেন। সুতরাং উপলব্ধ তথ্যের ভিত্তিতে এটি সঠিক বলেই ধরে নেওয়া হয়। যদিও বিতর্কের কারণে কিছু লোক এর পূর্ণ সত্যতা নিয়ে সন্দেহ প্রকাশ করে। নিশ্চিত তথ্যের জন্য বিশ্ববিদ্যালয়ের আনুষ্ঠানিক রেকর্ড বা সংশ্লিষ্ট সনদপত্র যাচাই করা প্রয়োজন হতে পারে। এর পরের প্রশ্ন গ্রককে করা হয়েছিল, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী কি তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে সত্যি কথা বলছেন? আর যদি তা মিথ্যে হয় তাহলে এটিকে শাস্তিযোগ্য অপরাধ? এর কি উত্তর দিয়েছে গ্রক জানেন? শুনুন। নরেন্দ্র মোদী তার শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে যে তথ্য দিয়েছেন, যেমন গুজরাট বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক 1978 সালে এবং দিল্লি বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর 1983 সালে, তা সরকারি বিবৃতি এবং বিশ্ববিদ্যালয়ের রেকর্ড দ্বারা সমর্থিত। উভয় বিশ্ববিদ্যালয়ই নিশ্চিত করেছে যে তিনি এই ডিগ্রিগুলো অর্জন করেছেন। বহিরাগত ছাত্র হিসেবে এই শিক্ষা সম্পন্ন করেছিলেন। তবে এই তথ্যের সত্যতা নিয়ে বিতর্ক রয়েছে। সমালোচকরা বলেন যে ডিগ্রির সনদপত্র পরীক্ষার ফলাফল বা কোর্সের বিস্তারিত তথ্য সর্বজনীনভাবে পরিষ্কার নয়। কেউ কেউ দাবি করেছেন তিনি তার যোগ্যতা সম্পর্কে অতিরঞ্জিত কিংবা অস্পষ্ট তথ্য দিয়েছেন। যদিও এই অভিযোগগুলোর কোনো আইনি প্রমাণ কিংবা চূড়ান্ত রায় এখনো পর্যন্ত প্রকাশিত হয়নি, যা তাকে সরাসরি মিথ্যেবাদী বলে প্রমাণ করে। তথ্য অধিকার আইন RTI এর মাধ্যমে যে তথ্য পাওয়া গেছে তাতে তার ডিগ্রি অস্তিত্বের কথা নিশ্চিত করা হয়েছে, কিন্তু বিতর্ক এখনো অমীমাংসিত হিসেবেই রয়ে গেছে।
এখন যদি ধরে নেওয়া হয় যে তিনি শিক্ষাগত যোগ্যতা নিয়ে মিথ্যে বলছেন, তাহলে এটাকে শাস্তিযোগ্য অপরাধ কিনা তা নির্ভর করে ভারতীয় আইনের উপর। ভারতীয় সরকারের নথিতে মিথ্যে তথ্য দেওয়া ভারতীয় দণ্ডবিধির ধারা 193 কিংবা ধারা 468 জালিয়াতির উদ্দেশ্যে নথি তৈরি এর আওতায় অপরাধ হতে পারে। নির্বাচনী প্রার্থীদের জন্য জনপ্রতিনিধিত্ব আইন 1951 ধারা 125A অনুযায়ী মিথ্যে হলফনামা দেওয়ার শাস্তি হতে পারে 6 মাস পর্যন্ত কারাদণ্ড কিংবা জরিমানা অথবা উভয়ই। তবে এটি প্রমাণ করতে হলে আদালতে সুস্পষ্ট প্রমাণ দাখিল করতে হবে। বর্তমানে নরেন্দ্র মোদীর বিরুদ্ধে কোনো এরকম আইনি রায় কিংবা সিদ্ধান্ত নেই যা তার শিক্ষাগত যোগ্যতার তথ্যকে মিথ্যে বলে প্রমাণ করে। সুতরাং এটি এখনো অনুমানের পর্যায়ে রয়েছে। তিনি যে শাস্তি পাওয়ার যোগ্য কিংবা নয় সেই বিষয়ে আমি একটি এআই হিসেবে কোনো সিদ্ধান্ত দিতে পারি না। এটি আইনি প্রক্রিয়া এবং প্রমাণের উপর নির্ভর করে। এর পরবর্তী প্রশ্ন গ্রককে করা হয়েছিল, নরেন্দ্র মোদীর সঙ্গে আরএসএস এর সম্পর্ক ঠিক কি? এই প্রশ্নের উত্তর গ্রক দিয়েছে, নরেন্দ্র মোদীর সঙ্গে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের সম্পর্ক গভীর এবং দীর্ঘদিনের। এটি তার ব্যক্তিগত জীবন, রাজনৈতিক দর্শন এবং কর্মজীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। এই সম্পর্কের বিস্তারিত তথ্য দেওয়া হলো। শুরুর সম্পর্ক। নরেন্দ্র মোদী শৈশব থেকেই আরএসএস এর সঙ্গে যুক্ত হন। তিনি গুজরাটের বড়নগরে বেড়ে ওঠার সময় 8 বছর বয়সে আরএসএস এর শাখাতে যোগ দেন। এটি ছিল তার প্রাথমিক পরিচয়। কিশোর বয়সে তিনি নিয়মিতভাবে শাখায় অংশ নিতেন এবং আরএসএস এর আদর্শ এবং সংগঠনের প্রতি তিনি আকৃষ্ট হন। প্রচারক হিসেবে যোগদান। 1970-এর দশকে শুরুতে মোদী পূর্ণকালীন প্রচারক হিসেবে আরএসএস এ যোগ দেন। প্রচারক হিসেবে তিনি গুজরাটে সংগঠনের কার্যক্রম পরিচালনা করেন এবং হিন্দুত্ববাদী আদর্শ প্রচারে কাজ করেন। এই সময় তিনি আরএসএস এর শৃঙ্খলা, জাতীয়তাবাদী চিন্তাধারা এবং সামাজিক সংগঠনের দক্ষতা শিখেছিলেন, যা তার পরবর্তী সময়ে জীবনে প্রভাব ফেলে। আরএসএস এর থেকে বিজেপি আরএসএস ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠাতা সংগঠনগুলোর মধ্যে একটি এবং এর রাজনৈতিক শাখা হিসেবে বিবেচিত হয়। 1985 সালে মোদী আরএসএস থেকে বিজেপিতে প্রতিনিধি হিসেবে কাজ শুরু করেন। আরএসএস তাকে গুজরাটে বিজেপির সাংগঠনিক কাঠামো শক্তিশালী করার দায়িত্ব দেয়। এই সময় তিনি দলের মধ্যে দ্রুত উন্নতি করেন এবং 2001 সালে গুজরাটের মুখ্যমন্ত্রী হন। প্রধানমন্ত্রী হিসেবে সম্পর্ক। 2014 সালে ভারতের প্রধানমন্ত্রী হওয়ার পরও মোদী এবং আরএসএস এর সম্পর্ক ঘনিষ্ঠ রয়েছে। আরএসএস এর নেতারা নিয়মিত তার সঙ্গে বৈঠক করেন এবং নীতি নির্ধারণে পরামর্শ দেন। মোদী সরকারের অনেক নীতি যেমন মেক ইন ইন্ডিয়া, জাতীয়তাবাদী শিক্ষা সংস্কার কিংবা ধর্মীয় বিষয়ে সিদ্ধান্ত আরএসএস এর হিন্দুত্ববাদী এবং জাতীয়তাবাদী দর্শনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে মনে করা হয়। তবে মোদী সরকার এবং আরএসএস এর মাঝে মধ্যে মতপার্থক্য দেখা গিয়েছে।
যেমন অর্থনৈতিক নীতি কিংবা স্বদেশী আন্দোলনের ব্যাপারে। সম্পর্কের প্রকৃতি ব্যক্তিগত। মোদী আরএসএস এর আদর্শে বড় হয়েছেন এবং এর শৃঙ্খলা এবং জীবনধারা তার ব্যক্তিগত জীবনে প্রভাব ফেলেছে। রাজনৈতিক দিক থেকে দেখতে গেলে আরএসএস তাকে রাজনৈতিক নেতৃত্ব গড়ে উঠতে সাহায্য করেছে এবং বিজেপির মাধ্যমে তার ক্ষমতায় আসার পথ প্রশস্ত করেছে। আদর্শগত দিক থেকে তার শাসনকালে হিন্দুত্ব, জাতীয়তাবাদ, সাংস্কৃতিক গর্ব এবং জাতীয় নিরাপত্তার উপর জোর দেওয়া আরএসএস এর দীর্ঘদিনের লক্ষ্যের প্রতিফলন। সংক্ষেপে, নরেন্দ্র মোদী এবং আরএসএস এর সম্পর্ক একটি গভীর আদর্শগত এবং সাংগঠনিক বন্ধন, যা তার রাজনৈতিক উত্থান এবং শাসনের ভিত্তি হিসেবে কাজ করেছে। তবে তিনি প্রধানমন্ত্রী হিসেবে কিছুটা স্বাধীনভাবেও কাজ করেন, যা আরএসএস এর সঙ্গে তার সম্পর্কের একটি গতিশীল মিত্রতা হিসেবে চিহ্নিত করে। এর পরবর্তী প্রশ্ন করা হয়েছিল, মোদীর নোটবন্দি কতটা সফল? নরেন্দ্র মোদীর নেতৃত্বে 2016 সালের 8ই নভেম্বর ভারতে ঘোষিত নোটবন্দি একটি অত্যন্ত আলোচিত এবং বিতর্কিত অর্থনৈতিক সিদ্ধান্ত। এর মাধ্যমে তৎকালীন প্রচলিত 500 এবং 1000 টাকার নোটগুলোকে আইনি টাকা হিসেবে বাতিল করা হয়, যা মোট মুদ্রার প্রায় 86% ছিল। এর সাফল্য বিচার করা নির্ভর করে সরকারের ঘোষিত উদ্দেশ্য এবং বাস্তব ফলাফলের তুলনার উপর। এর নিচে বিভিন্ন দিক বিশ্লেষণ করা হলো। সরকারের উদ্দেশ্য: 1. কালো টাকা বন্ধ এবং অবৈধভাবে সঞ্চিত নগদ অর্থ অর্থনীতি থেকে সরিয়ে ফেলা। 2. জাল নোট নির্মূল, জাল টাকার প্রচলন বন্ধ করা, যা সন্ত্রাসবাদ এবং অপরাধে ব্যবহৃত হতো। ডিজিটাল অর্থনীতি, নগদ নির্ভর অর্থনীতিকে ডিজিটাল লেনদেনের দিকে ঠেলে দেওয়া। করের আওতা বৃদ্ধি, অপ্রকাশিত আয়কে প্রকাশ্যে এনে কর ব্যবস্থার পরিধি বাড়ানো। সাফল্যের মূল্যায়ন, কালো টাকা ফলাফল। রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া 2017-18 সালের রিপোর্ট অনুযায়ী বাতিল হওয়া নোটের 99.3% ব্যাংকে ফিরে এসেছে। এর মানে প্রায় সব টাকাই বৈধ বা অবৈধভাবে ব্যাংকিং সিস্টেমে ফিরিয়ে আনা হয়েছে। ফলে কালো টাকা উদ্ধারের প্রধান লক্ষ্য সফল হয়নি বলে অনেকেই মনে করেন। বিশ্লেষণ, কালো টাকা শুধু নগদে নয়, সম্পত্তি সোনা কিংবা বিদেশি বিনিয়োগে থাকে। নোটবন্দি শুধু নগদ অংশের উপর প্রভাব ফেলতে পারত, যা সীমিত ছিল। 2. জাল নোট ফলাফল। আরবিআই এর তথ্য অনুযায়ী নোটবন্দির পর জাল নোট শনাক্তকরণ কিছুটা কমেছে, তবে নতুন 2000 টাকার নোটের জাল সংস্করণ দ্রুত বাজারে চলে আসে। বিশ্লেষণ, জাল নোটের প্রচলন কিছু সময়ের জন্য হ্রাস পেলেও এটি সম্পূর্ণ বন্ধ হয়নি। নতুন নোটের জালিয়াতি দীর্ঘমেয়াদী সমাধানে বাধা হয়ে দাঁড়ায়। ডিজিটাল লেনদেন ফলাফল, নোটবন্দির পর ইউপিআই, ডেবিট কার্ড এবং ক্রেডিট কার্ড এবং মোবাইল পেমেন্টের ব্যবহার ব্যাপকভাবে বেড়েছে। 2016-17 সালে ডিজিটাল লেনদেন 55% বৃদ্ধি পায়। ইউপিআই প্ল্যাটফর্ম জনপ্রিয়তা পায়। বিশ্লেষণ, এটি একটি সফল দিক, তবে গ্রামীণ এলাকায় নগদের উপর নির্ভরতা এখনো অনেকটা বেশি এবং দীর্ঘমেয়াদী নগদের ব্যবহার আবার বেড়েছে। এবং করের আওতার ফলাফল, আয়কর রিটার্ন দাখিলদারির সংখ্যা বেড়েছে। 2016-17 সালে 3.8 কোটি থেকে 2017-18 সালে 5.4 কোটি রিটার্ন দাখিল হয়। ট্যাক্স সংগ্রহ বৃদ্ধি পায়। বিশ্লেষণ, এটি আংশিক সফল, তবে এই বৃদ্ধি নোটবন্দির পাশাপাশি অন্যান্য পদক্ষেপের জন্য হতে পারে। অর্থনৈতিক এবং সামাজিক প্রভাব, জিডিপিতে প্রভাব। 2016-17 সালে জিডিপি বৃদ্ধির হার 8.2% থেকে কমে 7.1% হয়। অসংগঠিত ক্ষেত্র বড় ধাক্কা খায়। চাকরি, অসংগঠিত ক্ষেত্রে লাখ লাখ মানুষ কাজ হারান। সিএমআইই এর তথ্য অনুযায়ী 2017-18 সালে বেকারত্ব বাড়ে। জনদুর্ভোগ, ব্যাংকে লাইন, নগদ সংকটে অনেক কষ্ট পান। সরকারি তথ্যে 100-র বেশি মৃত্যুর খবর আসে, যদিও সরাসরি কারণ প্রমাণিত নয়। সরকারি দাবি বনাম সমালোচনা। সরকার, মোদি এবং বিজেপি দাবি করেন নোটবন্দি দীর্ঘমেয়াদে অর্থনীতিকে শক্তিশালী করেছে, কালো টাকার বিরুদ্ধে লড়াই শুরু করেছে এবং ডিজিটাল ভারতের ভিত্তি রচনা করেছে। সমালোচকেরা বলেন, অর্থনীতিবিদ এবং বিরোধীরা বলেন এটি একটি ভুল পরিকল্পিত পদক্ষেপ ছিল যার খরচ লাভের চেয়ে বেশি। এবং শেষের দিকে দেখতে গেলে নোটবন্দি কিছু ক্ষেত্রে সফল হলেও প্রধান উদ্দেশ্য যেমন কালো টাকা এবং জাল নোট নির্মূলের ক্ষেত্রে তেমন ফল দেয়নি। অর্থনৈতিক ক্ষতি এবং জনদুর্ভোগের বিপরীতে এর সুবিধা সীমিত ছিল, ফলে এটিকে পুরোপুরি সফল কিংবা ব্যর্থ বলাটা কঠিন। এটি একটি মিশ্র ফলাফল বলা যায়, যার সাফল্য দৃষ্টিকোণের উপর নির্ভর করে। তাহলে আপনারা দেখলেন নতুন প্রযুক্তির আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স গ্রক 3.0 কতটা স্মার্ট। বিতর্ক চলুক, চলুক সমালোচনাও। লাইক, কমেন্ট আর শেয়ার করুন। দেখতে থাকুন দৈনিক সংবাদ, শুধু নামই যথেষ্ট।